নমস্কার বন্ধুরা, rinar rosuy আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এলাম নতুন একটা recipe নিয়ে, মিষ্টি লাউয়ের recipe. রুটি, লুচি বা পরোটার সাথে খেতে এটা ভীষণই ভালো লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই মিষ্টি লাউ তৈরি করে থাকি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। এই মিষ্টি লাউ তৈরি করার জন্য এখানে নিয়েছি আধখানা লাউ। লাউটাকে আমি সরু সরু করে কেটে নেব। দেখুন, আমি সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি 1 কাপ মতো নারকেল কোড়া আর সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা। এবারে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে আমি 5-6টা বড়ি ভেজে নিচ্ছি। বড়িটা ভেজে তুলে রাখবো। তারপর ওই তেলের মধ্যেই বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবারে অন্য একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো সর্ষে ফোড়ন, দিয়ে দিলাম দুটো তেজপাতা। তারপরে লাউগুলো দিয়ে আমি কষাবো। এবারে দিচ্ছি 1 চামচ মতো লবণ। লবণটা খুব বেশি লাগবে না, কারণ এটা মিষ্টি মিষ্টি হবে। এবারে এটাকে কষাতে থাকছি। তারপরে দিয়ে দিলাম সর্ষে পোস্ত লঙ্কা বাটা, 2 চামচ সর্ষে, 2 চামচ পোস্ত আর একটা কাঁচা। এটা ঝাল ঝাল হবে না, একটু মিষ্টি মিষ্টি হবে। এই সর্ষে পোস্ত বাটা দিয়ে আবার কষাবো। এবারে দিচ্ছি 1 চামচ মতো চিনি। এই রান্নাটায় হলুদের ব্যবহার হবে না, কারণ এটা নারকেল দুধ দিয়ে রান্না হচ্ছে, একটু সাদা সাদা হবে। এবারে এগুলো দিয়ে আবার একটুখানি কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো দুধ আর দিচ্ছি পরিমাণ মতো জল। লাউটাকে সেদ্ধ করার জন্য এই জলটুকু লাগবে। তারপরে আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিট ঢাকা দিয়ে লাউটাকে রান্না করলাম। তারপরে এবার খুলে দেখছি কেমন সেদ্ধ হয়েছে। অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। এবারে বড়িগুলো আমি এর মধ্যে দিয়ে দেব, তাহলে বড়িগুলো একটু সেদ্ধ হবে। আর অল্প একটুখানি লবণ দিলাম। বড়িগুলো দেওয়ার পরে আবারও আমি একটুখানি ঢাকা দেব। ঢাকা দিয়ে বড়িগুলো সেদ্ধ করে নেব। 2-3 মিনিট ঢাকা দিয়ে রাখলেই বড়িটা সেদ্ধ হয়ে যাবে এবং লাউটাও সেদ্ধ হয়ে যাবে। দেখুন, আমি ঢাকাটা খুলেছি। এবারে লাউটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি নারকেল কোড়াটা এর মধ্যে দিয়ে দেব।
আর একটুখানি দুধ আছে, এই দুধটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লাস্টে দুধটা নাও দিতে পারেন। এবার এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে একটুখানি আটা ছড়িয়ে দেব। আটা ছড়িয়ে দিলে এটা একদম মাখা মাখা হয়ে যাবে। তৈরি হয়ে গেল আমার মিষ্টি লাউয়ের recipe. আমার এই মিষ্টি লাউয়ের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর অবশ্যই বাড়িতে একবার রান্না করে দেখবেন। প্রতিদিনের মতো আজকেও সবার কাছে অনুরোধ জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন আমার নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ তাহলে এখানেই শেষ করছি। আবার আপনাদের সামনে হাজির হব নিত্য নতুন recipe নিয়ে। ধন্যবাদ।